শ্রী Sarada Math এর সাধারণ সম্পাদিকা প্রব্রাজিকা অমলপ্রাণা মাতাজির জীবনাবসান। বয়স হয়েছিল ৯২ বছর। বেশ কিছুদিন ধরেই বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন। ২২শে অক্টোবর থেকে Ramkrishna Mission সেবা প্রতিষ্ঠানে ভর্তি ছিলেন তিনি। আজ সকালেই তাকে মঠে নিয়ে যাওয়া হয়। রাত ৮টা ১২ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সঞ্চয়ন মিত্র কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে। কি খবর রয়েছে সঞ্চয়ন?
দেখো, শ্রী Sarada Math সূত্রে যেটা জানানো হয়েছে, শ্রী Sarada Math ও রামকৃষ্ণ সারদা মিশনের সাধারণ সম্পাদিকা প্রব্রাজিকা অমলপ্রাণা মাতাজি তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ ছিলেন, বার্ধক্যজনিত অসুস্থতার জন্য তিনি Ramkrishna Mission সেবা প্রতিষ্ঠানে ভর্তি ছিলেন। আজই তাকে মঠে নিয়ে যাওয়া হয় এবং আজ রাত ৮টা ১২ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন মঠেতেই। যেটা মঠ সূত্রে জানা যাচ্ছে যে আগামীকাল সকাল ৭টা ৭:৩০ পর্যন্ত তার দেহ ভক্তদের প্রণামের জন্য রাখা থাকবে এবং তারপর কাশীপুর মহাশ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হবে।
ধন্যবাদ সঞ্চয়ন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনের ঠিক আগের রাতে নিজেরই নিয়োগ করা অন্তর্বর্তী উপাচার্যকে সরিয়ে দিলেন রাজ্যপাল। আর রাজ্য সরকারের দেওয়া দায়িত্ব পালন করতে সমাবর্তনের দিন সশরীরে অনুষ্ঠান মঞ্চে উপস্থিত থাকলেন সদ্য অপসারিত অন্তর্বর্তী উপাচার্য বুদ্ধদেব সাউ। সমাবর্তন ঘিরে দিনভর চূড়ান্ত নাটকীয়তা যাদবপুরে, জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর।
যত কাণ্ড যাদবপুরে। সমাবর্তনের কয়েক ঘণ্টা আগে অন্তর্বর্তী উপাচার্যকে রাজ্যপালের অপসারণ, অন্যদিকে সদ্য অপসারিত উপাচার্যকেই সমাবর্তনের দায়িত্ব ও কর্তব্য পালনে উচ্চশিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তি। শেষমেশ সমাবর্তন অনুষ্ঠান হলেও শেষ হল না সংঘাত। নানা মহলে প্রশ্ন, এই টানাপোড়েনের জেরে কোথাও কি লঘু হয়ে গেল যাদবপুরের সমাবর্তনের গরিমাই? শনিবার রাতে অন্তর্বর্তী উপাচার্য বুদ্ধদেব সাউকে সরানোর খবর সামনে আসতেই তুঙ্গে উঠেছিল যাদবপুরের সমাবর্তন সাসপেন্স। প্রশ্ন উঠতে শুরু করেছিল, সমাবর্তন কি আদৌ হবে? এই পরিস্থিতিতে রবিবার সমাবর্তন হল। মঞ্চে উপস্থিত থাকলেন সদ্য অপসারিত অন্তর্বর্তী উপাচার্য।
রাজভবন থেকে বলেছে আপনার বিরুদ্ধে তদন্ত হবে।
করবে, তদন্ত তো যে কারোর বিরুদ্ধে করা যায়।
আর তারপরই রাজভবনের তরফে বিস্ফোরক দাবি করা হলো, শিক্ষা দপ্তর সুপ্রিম কোর্টের রায় অবজ্ঞা করে বিশ্ববিদ্যালয়গুলির স্বায়ত্তশাসন ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে। রাজভবন সূত্রে দাবি, বাংলায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতিগ্রস্ত করার এই রাজনীতিকে কোনোভাবেই বরদাস্ত করবেন না আচার্য।
রাজ্যপাল CV আনন্দ বোস তিনি কিন্তু রাজনীতি করছেন গোটা বিষয়টা নিয়ে। তিনি যে সুষ্ঠুভাবে যে শিক্ষা পদ্ধতিটা চলছিল সেই জায়গাটায় অহেতুক বিরোধীদের উদ্দেশ্য সাধনে জলঘোলা করার জন্য এই কাণ্ডগুলো করছেন। ফলে রাজ্যপালের এই ভূমিকার আমরা তীব্র নিন্দা করছি।
এ নিয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না। এটা সম্পূর্ণভাবেই আচার্যের স্বেচ্ছাধীন ক্ষমতার বিষয়।
আচার্য এবং উপাচার্যের মধ্যে কি কথোপকথন, কি বার্তালাপ, পত্রালাপ, এগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা শুধু রাজনৈতিক অনুপ্রবেশ চাই না বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে।
6 অক্টোবর উপাচার্য নিয়োগ মামলায় সুপ্রিম কোর্ট নির্দেশ দেয়, মামলা চলাকালীন রাজ্যপাল আর কোনো অস্থায়ী বা অন্তর্বর্তী উপাচার্য নিয়োগ করতে পারবেন না। এই অবস্থায় সমাবর্তনের আগের রাতে রাজ্যপালের নিয়োগ করা অন্তর্বর্তী উপাচার্যকে অপসারণ করেছেন রাজ্যপাল নিজেই। আর তারপর সুপ্রিম কোর্টের এই নির্দেশকে তুলে ধরে সমালোচনায় সরব হয়েছে বিভিন্ন মহল। এই অবস্থায় রাজভবনের তরফে দাবি করা হয়েছে, ইউজিসির গাইডলাইন এবং সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের স্বশাসনে হস্তক্ষেপ করতে পারে না সরকার। পশ্চিমবঙ্গের রাজ্যপাল হয়ে আসার পর তৎকালীন উপাচার্যদেরকে তিনি ইস্তফা দিতে বলেছিলেন, কারণ তাদের নিয়োগ ইউজিসির নিয়ম ও সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে হয়নি। যদিও পরে ফের নতুন করে তাদের নিয়োগ করা হয়।
সুষ্ঠুভাবে কোনো জিনিস হলে যদি রাজ্যপালের কাছে সেটা গ্রহণযোগ্য না হয় তাহলে তো দুর্ভাগ্য। তাহলে রাজ্যপাল তিনি নিরপেক্ষ এবং সাংবিধানিক যে পদে রয়েছেন তার প্রতি সুবিচার করছেন না। রাজ্যপালকে বলবো যে সানগ্লাসটা পরে তিনি সবসময় থাকেন সেটা খুলে সাদা চোখে নিরপেক্ষভাবে পরিস্থিতি দেখতে, ওই চশমা পরে থাকলে কিন্তু আসল জিনিস দেখা যাবে না।
পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে পরিকল্পনা করে মমতা সরকার ভাঙার চেষ্টা করছে এবং তার সঙ্গে দুর্ভাগ্যজনকভাবে রাজ্যপালও শরিক হয়েছে। রাজ্যপাল হঠাৎ মনে হলো তার সমাবর্তনের আগের দিন আমি উপাচার্যকে সরিয়ে দেবো, এটা চূড়ান্ত স্বৈরতান্ত্রিক সিদ্ধান্ত, কিন্তু তার জন্য তো সমাবর্তন আটকে থাকতে পারে না।
এদিন সমাবর্তন অনুষ্ঠানে প্রথম ধাপ শেষ হওয়ার পরই বিক্ষোভ দেখালো ফেটসু ও এসএফআই। ক্যাম্পাসের মধ্যে থেকেই মিছিল করে ওপেন এয়ার থিয়েটারের সামনে পৌঁছে যায় 50 থেকে 60 জন। সমাবর্তন ঘিরে সংঘাতের প্রতিবাদ এবং ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে সেখানেই বিক্ষোভ দেখাতে থাকে তারা। তাদের হাতে ছাত্র সংগঠনের পতাকার পাশাপাশি ছিল কালো পতাকাও। কৃষ্ণেন্দু অধিকারী, দীপক ঘোষ ও রুমা পালের রিপোর্ট, ABP আনন্দ।